আসসালামু আলাইকুম, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাদের স্বাগতম। বন্ধুরা, চাপের কারণে ঘুম হচ্ছে না, মন খারাপ থাকে সব সময়, বস বা পরিবারের কথায় মাথা গরম হয়ে যায়। আজকের ভিডিওতে দেখব কিভাবে মাত্র ৫ মিনিটেই আপনি স্ট্রেস ও দুশ্চিন্তা কমিয়ে ফেলতে পারেন, তাও একদম ঘরোয়া ও সহজ কিছু কৌশল দিয়ে। চেষ্টা করে দেখুন, জীবনের মানেই বদলে যাবে ইনশাআল্লাহ। আমরা প্রতিদিনের জীবনে নানা কারণে মানসিক চাপে ভুগি। কাজের চাপ, সংসারের টেনশন, অর্থনৈতিক দুশ্চিন্তা, সব মিলিয়ে মনে হয় যেন আমাদের ব্রেন সারাক্ষণ থাকে ওভারলোডেড। দুশ্চিন্তা বা স্ট্রেস শুধু মনের ক্ষতি করে না, এটি আমাদের হার্ট, ঘুম, রক্তচাপ, হজম ও রোগ প্রতিরোধ ক্ষমতাকেও দুর্বল করে দেয়। কিন্তু ভালো খবর হলো, ঘরোয়া কিছু এবং বিজ্ঞানসম্মত কৌশল অনুসরণ করলে আপনি মাত্র ৫ মিনিটে মানসিক প্রশান্তি পেতে পারেন। আসুন জেনে নেই এই অসাধারণ উপায়গুলো। ১. ৫-৭-৮ নিঃশ্বাস নেওয়ার কৌশল। এই কৌশলটি খুবই সহজ কিন্তু অসাধারণ কার্যকরী। এর নাম ৫-৭-৮ ব্রিদিং টেকনিক। কিভাবে করবেন? নাক দিয়ে ৫ সেকেন্ডে নিঃশ্বাস নিন, ৭ সেকেন্ড ধরে রাখুন, মুখ দিয়ে ৮ সেকেন্ডে নিঃশ্বাস ছাড়ুন। এটি মাত্র ৪ থেকে ৫ বার করলেই দেখবেন আপনার মাথা ঠান্ডা হয়ে যাচ্ছে। বিজ্ঞান কি বলে? এই ব্যায়াম মস্তিষ্কের প্যারাসিম্প্যাথেটিক নার্ভ সক্রিয় করে, যা স্ট্রেস হরমোন কর্টিসলকে কমিয়ে দেয়। ২. চুলে বা মাথায় নারকেল তেল ম্যাসাজ। নারকেল তেলের হালকা ম্যাসাজ শুধু চুলই ভালো রাখে না, মস্তিষ্ককেও রিল্যাক্স দেয়। কিভাবে করবেন? দুই হাতের আঙুলে সামান্য উষ্ণ নারকেল তেল নিন, মাথায় ৫ মিনিট হালকা ম্যাসাজ করুন, চোখ বন্ধ করে গভীর নিঃশ্বাস নিন। এটি স্নায়ু শান্ত করে, মাথা ব্যথা কমায় এবং এক ধরনের মানসিক প্রশান্তি দেয়। বিশেষ করে রাতে ঘুমানোর আগে করলে ঘুম গভীর হয়। ৩. ১ কাপ উষ্ণ হার্বাল চা। ১ কাপ হালকা গরম লেবু চা, তুলসী চা বা আদা মধুর পানি। এই ছোট অভ্যাসগুলো স্ট্রেস রিলিফে ম্যাজিকের মতো কাজ করে। উপাদান: হাফ চা চামচ আদা কুচি, ১ চামচ মধু, ১ কাপ গরম পানি, সামান্য লেবু। ধীরে ধীরে পান করুন, চুমুক দিয়ে। দিন শেষে বা চাপের সময় খেলে শরীর ও মনের প্রশান্তি পাওয়া যায়। ৪. গ্রাউন্ডিং টেকনিক। মুহূর্তে মন শান্ত করুন। এই টেকনিকটি মানসিক দুশ্চিন্তার মুহূর্তে ব্যবহার করা হয়, বিশেষ করে যখন খুব স্ট্রেস ফিল হয়।
5, 4, 3, 2, 1 পদ্ধতি অনুসরণ করুন। 5টি জিনিস দেখুন আপনার চারপাশের, 4টি জিনিস স্পর্শ করুন, 3টি শব্দ শুনুন, 2টির গন্ধ নিন, একটি স্বাদ অনুভব করুন। এটি আপনার মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে আর অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি দেয়। 5, 2 মিনিটের ধ্যান। অনেকেই ধ্যান মানে মনে করেন বড় কিছু করতে হবে, আসলে তা নয়। মাত্র 2 মিনিট চোখ বন্ধ করে নাক দিয়ে নিঃশ্বাস নিয়ে মাথার ভেতরের শব্দগুলোকে পর্যবেক্ষণ করুন। কাউকে থামাতে হবে না, শুধু খেয়াল করুন।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন সুন্দর থাকো, স্টাইলিশ থাকো। আল্লাহ হাফিজ।